নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে আমি মূলত আলোচনা করব যারা যারা oasis scholarship নিয়ে খুবই টেনশনে আছো, তোমাদের 40 অর্থাৎ 60% টাকা কবে নাগাদ পাবে, সম্পূর্ণ প্রসেস তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। অবশ্যই বলো ভিডিওটা সম্পূর্ণ দেখো, তবে তোমরা বুঝবে। আর অবশ্যই যারা নতুন তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো। আর অবশ্যই এই ভিডিওটা তোমাদের বন্ধুদের শেয়ার করে প্রত্যেকে জানা দাও। তোমাদের এরকম প্রতিনিয়ত স্কলারশিপ রিলেটিভ ভিডিও, তার সাথে ট্যাবের টাকা সংক্রান্ত বিষয়ে ভিডিও, তারপর নবান্ন স্কলারশিপ, তারপর তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, সম্পূর্ণ প্রসেস সবার আগে এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। তো চলো আমি স্টার্ট করি। দেখো, তোমরা দীর্ঘদিন অপেক্ষা করে আসো oasis scholarship নিয়ে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে, অনেকে টাকা পেয়ে গেছে, অনেকে এখনও টাকা পায় নাই, তোমাদের টাকা নাগাদ কবে ঢুকবে? দেখো, আমি রিসেন্ট তোমাদের কমেন্টগুলো দেখতেছি, প্রতিনিয়ত তোমাদের oasis scholarship টাকা ঢোকা শুরু হয়ে গেছে, অনেকে টাকা পাচ্ছে বা অনেকে টাকা পেয়ে গেছে। এবার অনেক ক্ষেত্রে দেখবে অনেকে 40% টাকা পেয়ে গেছে, 60% টাকা নিয়ে অনেকে টেনশনে আসো। সেক্ষেত্রে তোমাদের আমি বলছি, তোমাদের পূজোর আগে যতটা সম্ভব 40% টাকাটাই আগে তোমাদের দেওয়া হবে, তারপরে তোমাদের 60% হয়তো পুজোর পরে পাবে। পুজোর আগে টাকা কারা পাবে? 40% টাকাটা যেহেতু শুরু হয়েছে, এখনও অনেকেই 40% টাকা পায়নি। সেক্ষেত্রে তোমাদের বর্তমানে যে ফান্ড অ্যাভেলেবেল হয়েছে শুধু 40% টাকাটা দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে যারা এখনও টাকা পাও নাই, তোমাদের অনেকের প্রশ্ন, স্যার আমরা এখনও টাকা পাই নাই, আমরা কবে নাগাদ পাবো? দেখো, তোমাদের আমি একটা কথাই বলবো, পুজোর আগে তোমাদের 40% টাকা কমপ্লিট দেওয়া হবে। যদি সেরকম তোমাদের দেওয়া কমপ্লিট হয়ে যায়, সেক্ষেত্রে 60% টাকাটা যে তোমরা এখনও বাকি আছে, সেই টাকাটা তোমাদের খুব তাড়াতাড়ি যদি পুজোর আগে সম্ভব হয় দেওয়া হবে, নাহলে কিন্তু পুজোর পরে পাবে। যেহেতু এবছরে তোমাদের প্রত্যেকে বলবো, এবছর শুধু তোমাদের oasis scholarship না, নবান্ন স্কলারশিপ, ট্যাবের টাকা, আরও যে বাকি স্কলারশিপগুলো সব খুব লেট করে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে এই কারণে তোমাদের পুজোর পরেও পাবে, যারা পুজোর আগে পাবে না সেক্ষেত্রে তোমরা ভয়ের কোনো কারণে বা তোমরা হতাশা হও না। আমি প্রত্যেকে বলতেছি, তোমরা oasis scholarship যারা টাকা এখনও পাও নাই, 40 অর্থাৎ 60% তোমরা প্রত্যেকে পাবে, টেনশন করো না। আর অবশ্যই বলবো, তোমাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা টাকা পেয়ে গেছো তোমরা কমেন্ট করে জানাবে তোমরা কত পার্সেন্টের টাকা পেলো, 40% না 60%, কত টাকা পাইছো, কোন ডিস্ট্রিক্ট থেকে পেয়েছো এবং কোন ক্লাসে পড়ো, অবশ্যই তোমরা কমেন্ট করে মেনশন করবে, তবে আমি বুঝবো যে বিষয়টা তোমরা কোন ক্লাসে পড়ো, ঠিক আছে? আর অবশ্যই তোমরা যদি নেক্সট আপডেট অর্থাৎ তোমরা যদি তোমাদের সমস্যা হয়, তোমরা কী ধরনের ভিডিও চাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর অবশ্যই আমি প্রত্যেকে বলবো তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঠিক রাখবে, কারণ তোমাদের কিন্তু টাকাটা একবারে সেন্ড হবে, একবারে ফান্ড অ্যাভেলেবল হবে। নেক্সট টাইমে তোমাদের অ্যাকাউন্ট তোমাদের ঠিক না থাকলে তোমাদের টাকাটা পরবর্তীতে ঢুকবে না, একবারে সেন্ড করে দেওয়া হবে। অবশ্যই তোমাদের আধার লিঙ্ক করতে হবে, অবশ্যই তোমাদের অ্যাকাউন্টটা সুরক্ষিত রাখতে হবে এবং তোমাদের অ্যাকাউন্টটা যেন চলাচল থাকে। প্রত্যেকে আমি রিকোয়েস্ট করবো তোমরা অবশ্যই অ্যাকাউন্টটাকে একটু লক্ষ্য রাখবে।
আর অবশ্যই টেনশন করো না, প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা ওয়েসিস স্কলারশিপ যে পরিমাণে টাকা দেওয়া হয় ক্লাস ভিত্তিক তোমরা প্রত্যেকের টাকা পেয়ে যাবে। অনেকের এই সেন্ট্রালে টাকাটা ফেল দেখাচ্ছে, সেক্ষেত্রে অনেক কমেন্ট পাইছি। দেখো একটু অপেক্ষা করো, যেহেতু তোমাদের টাকা দেওয়া শুরু হয়ে গেছে, প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে। এই টাকা তোমাদের অনেকে বলতেছো টাকা কেউ পাবে না, না এই টাকার প্রত্যেকে দেওয়া হবে, সেক্ষেত্রে তোমাদের একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে। আর অবশ্যই এটা যেহেতু সরকারি টাকা, তোমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে পেয়ে যাবে। তোমাদের ধীরে ধীরে দেওয়া হয়, যেহেতু এত স্টুডেন্টকে একবারে টাকাটা দেওয়া সম্ভব না, সেক্ষেত্রে স্টেপ বাই স্টেপ দেওয়া হচ্ছে। আর অবশ্যই অনেকে তোমরা কমেন্ট করতেছো যে আমার বন্ধুগুলো পেয়ে গেছে, আমি এখনও পাইনি। যেহেতু তোমরা ফর্ম ফিল হয়তো পরে করছো, সেক্ষেত্রে তোমার টাকাটা পরে তোমরা পাবে, পাবে না না, এটা 100% আমি প্রত্যেকে বলছি, প্রত্যেকে তোমরা টাকা পাবে 40 অর্থাৎ 60% টাকা। নেক্সট টাইম কবে ফান্ড অ্যাভেলেবেল হবে, কবে টাকা ঢুকবে, নেক্সট আপডেট খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসবো। আর অবশ্যই বলো, ভিডিওটা যদি মনে হয় একটু ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করতে কেউ ভুলবে না। অনেকে ভিডিও দেখো লাইক করো না, তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও করার আমার উৎসাহিত জাগে। অবশ্যই আমি প্রত্যেকে রিকোয়েস্ট করবো নতুনটা তোমরা সাবস্ক্রাইব করো, আর অবশ্যই তোমাদের বন্ধুদের শেয়ার করে দাও। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। অবশ্যই তোমাদের যদি কোনো মতামত থাকে তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা বাড়াসিন এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিও। ধন্যবাদ সবাইকে।